আমাদের আরেকজন স্বতন্ত্র প্রার্থী শরিফুল ইসলাম খান, উনি কি উপস্থিত আছেন? আপনি আপনার সম্বন্ধে যে বাংলাদেশ ব্যাংকের তথ্য, আমি শরিফুল ইসলাম খান বাংলাদেশ এখানে করেননি যে এটা আমার মনোনয়নপত্রটি নকল উত্তোলন পূর্বক আদেশে মধ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ে আপিল দাখিল করতে পারবেন। ধন্যবাদ।
প্রথমত স্বতন্ত্র নির্বাচন করার তো আমার এমনিতে ইচ্ছা ছিল না, এটা হলো আমি ব্যাকআপ প্রার্থী হিসেবেই দিয়েছিলাম যে যদি কোনো কারণে আমাদের বা বিএনপির মনোনয়ন যিনি পেয়েছেন তার প্রার্থিতা যদি বাতিল হয়ে যায় তাহলে অ্যাটলিস্ট আমি থেকে যাব আর কি, সেই কারণেই মনোনয়নটা জমা দেওয়া। বাট মনোনয়ন যখন জমা দিয়েছি তখন সেটা সমস্ত নিয়ম মেনেই জমা দিয়েছি এবং সেখানে যেটা চেয়েছিল ওয়ান পার্সেন্ট ভোটারের, যেটা নিয়ে আসলে এখনও বিতর্ক আছে, পার্সোনালি I don't agree, কারণ আপনি ভোট হলো একটা গোপনীয়তার বিষয়, সেখানে আপনি দুই হাজার আটশো একুশ জন আমার ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট ভোটার হিসেবে দুই হাজার আটশো একুশ জন অন্তত ভোটার প্রকাশ করে দিচ্ছে যে সে কাকে সমর্থন করে। এটা আপনি আমি বলবো যে আমাদের সংবিধানের সাথেই সাংঘর্ষিক, আর যেখানে ভোট গোপনীয় একটা ব্যাপার সেটা আর গোপন থাকছে না। সো আমি আশা করব নির্বাচন কমিশন এটা আবার বিবেচনা করবেন এবং পরবর্তীতে এটা প্রত্যাহার করবেন, এটা এটা আমার একটা আবেদন। আর বর্তমানের যে কেসটা আজকে হলো যে আগের রাত্রে আর কি, যেদিন আমরা নমিনেশন জমা দিলাম তার একদিন বা দুদিন পরে আমাদের যে প্রতিনিধি তাকে ফোন করে বলা হলো যে এই হলো র্যান্ডমলি তারা তারা করবো ভালো, আমরা আমরা তো জানেন গ্রামের সকাল শহরে কাজে চলে যায়, একজন ঢাকায় চলে গেছে, এরকম বিভিন্ন বিষয়। ওনারা পাঁচজনের জায়গায় দশ জনের লিস্ট নিয়ে আসলেন, যেটা পুরোপুরি আনএক্সপেক্টেড, আমরা প্রিপেয়ার্ডই ছিলাম না জিনিসটার জন্য। যে নিয়ে এসছে উনি নিজেও জানেন যে এই দশজনকে জোগাড় করা কতখানি টাফ একটা বিষয় গ্রামের এই সময়ে, ধান কাটার সময়। যারা আমাদের বেশিরভাগ ভোটার মহিলারা, মহিলারা এমনিতে আসতে চাইবে না, তারা হয়তোবা হাজব্যান্ডের সাথে আসবে বা ছেলে বা একজন পুরুষ মানুষের সাথে আসতে চাইবে, তাকে জোগাড় করা মানে এটা সত্যি কথা, এটা মনে হয়েছে আর কি যে মানে এটা আসলে একটা মানে ডিসকারেজ করা আর কি স্বতন্ত্র প্রার্থীদেরকে। আমি স্বতন্ত্র প্রার্থী হিসেবে অল the way যেতাম কিনা সেটা আমি বলেই দিচ্ছি যে আমি ছিলাম ব্যাকআপ প্রার্থী হিসেবে। আমার প্ল্যানই ছিল যে অবশ্যই যদি আমাদের বিএনপি প্রার্থী টিকে যায় তাহলে আমি তো প্রত্যাহার করেই নিব, কারণ আমার স্বতন্ত্র নির্বাচন করার কোনো ইচ্ছা নাই, আমি ধানের শীষের লোক। কিন্তু যেভাবে এটাকে করা হয়েছে আমি সেটা আপত্তি জানাচ্ছি আসলে যে এরকম করে মনে হয় করা উচিত না। এবং মানে সোফার আজকে সকাল থেকে যে রিপোর্টটা পেলাম, আমার মনে হয় না একজনও স্বতন্ত্র প্রার্থী টিকে গেছে। এখন প্রায় সবারই সম্ভবত এই এই ভোটারদের এই যে আপনার স্বাক্ষর, তাদের সমর্থন জানানো, এই বিষয়টাতেই সবাই বোধহয় ইয়ে হয়ে যাচ্ছে। সো নির্বাচন কমিশন আমি আশা করব ব্যাপারটাকে খুবই নিবিড়ভাবে দেখবেন এবং তারা পরবর্তীতে বা এটা ই করবেন। আর আমি আমাকে বলতে পারি যে অবশ্যই আমি আপিল করব, কেননা আমি এটা মেনে নিচ্ছি না যে আমার পাঁচজন তারা দেয়নি, এটা তারা দিয়েছে, তাদের স্বাক্ষর গরমিল হতেই পারে। কত আগে তাদের ন্যাশনাল আইডি কার্ড করা, আর ন্যাশনাল আইডি কার্ডে আমরা সবাই জানি স্ক্যানের কপিতেই ডিস্টর্টেড হয়ে যায় সিগনেচার, তারপরে সেই সিগনেচার একটু আঁকা বাঁকা হয়ে গেলে, তারপরে অনেকের বয়স হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেলে পরে তারা এটা নেবে না, এটা আমি চরম আপত্তি জানাচ্ছি সত্যি কথা।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।